আগের এই তেঘরি গ্রামটা অভাবে লোক নেই, নেই বললেই চলে।
হ্যাঁ, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম কলাগাছি গ্রামে। কলাগাছি গ্রাম থেকে ফিরে আসলাম। যাওয়ার সময় কিন্তু এই প্রাচীর ঘেরা জায়গাটা দেখে আমি প্রথমে মনে করতেছি যে এটা একটা পার্ক, মিনি পার্ক, অথবা কোনো কফি হাউস টাউস দিবে হয়তো এখানে। কিন্তু এখানে যারা স্থানীয় আছে তাদের সাথে কথা বলে আমার আসলে দৃষ্টিভ্রম বা ধারণা পাল্টালো। এটা আসলে পার্ক না, এটা কোনো কফি হাউসের জায়গাও না, কিন্তু জায়গাটা আপনি একটু দেখেন যে কি সুন্দর লাগছে। এবং আইডিয়া করেন তো ভিডিও দেখে এই জায়গাটা কি একটা কিন্তু ছোটোখাটো পার্ক মতো লাগছে আমার কাছে। এ অনেক ধরনের ফুলের গাছ। এটা কিন্তু একটা বলি, সামনে দেখতে পাচ্ছেন হয়তো কবরস্থান। এটা এটা কবরস্থান, তেঘরি গ্রামের কবরস্থান। কিন্তু জায়গাটা বেশ চমৎকার, ওরা পার্কের মতো করেছে। প্রবেশপথে এভাবে ফুলের গাছ, পার্কে এই এর মধ্যে আমি আর একটু যাই সামনে। দেখেন, আমি তো মনে করতেছি যে এখানে একটা পার্ক বানাচ্ছে এবং কনস্ট্রাকশনের কাজ চলছে। ফুলের গাছ এই জায়গায় বিভিন্ন ধরনের ফুল ফুটে আছে, ফুলের গাছ। কবরস্থানটা বেশ চমৎকার। এখানে দেবদারু গাছ বা অন্যান্য আরও অনেক গাছ আছে এবং ফুলের গাছ, ফলের গাছও দেখতে পাচ্ছি এখানে। এই জায়গাটা আরও চমৎকার লাগছে, বিশেষ করে এই ফুলটা। এটা একটা কবরস্থান, একদম নির্ভীক পল্লী চুয়াডাঙ্গার, যেই পল্লীর নাম তেঘরি, সেই তেঘরি গ্রামের কবরস্থান। সামনেই কবরস্থান, পুরোটাই হয়তো কবরস্থান। কি সুন্দর। এবং এখানে যদি কাজগুলো সম্পন্ন হয় তো পার্ক মনে করে অনেকেই হয়তো ঘুরতে আসবে। আমাদের প্রত্যেকটা কবরস্থানই কিন্তু এরকম সুন্দর হলে ভালো লাগে। একদম রাস্তার সাথেই কবরস্থানটি। আমি তো আপনাদের এই কবরস্থান প্রথমে মনে করতেছি যে পার্ক।
না ভাই, ওই যে দেখা যাচ্ছে মাটি দিয়ে নতুন হয়েছে।
হ্যাঁ,
আমাকে ওই দিন ধরো যে ধরিনি এইখানে কিনে
এটা নতুন করা না? নতুন করা।
মেলা মানুষই হয়েছে, দেখছো না সারি সারি।
আচ্ছা, হ্যাঁ। এই তেঘরি এটা কি পাড়া?
এটা মাঠ পাড়া
এইটা হল
তেঘরি মাঠপাড়া। বলুন তো, মাঠপাড়ার মানুষজন এখানে মাটি দেয়,
না সব একের ওদিকে মানুষ আসে।
না, একার ওদিকে ভিতরে মানুষ আসে, মানে সবাই মিলে কিনে আসতো এই জায়গাটা জনগণেরা।
ওদিকের মানুষ আসে। আচ্ছা, দিয়ে নতুন করে পাঁচিল দিয়ে ফুল গাছ টাছ লাগিয়ে সুন্দর করছে।
হ্যাঁ, এইসব আমরা সবরা দিয়ে আর কি সব গণজনরা দিয়ে এইসব পাঁচিল পাঁচিল আরো মানুষ
খুব সুন্দর লাগছে। আমি তো প্রথমে যাওয়ার সময় মনে করছি পার্ক।
আরো ছিল ফুল গাছ মাছ খুব মানাছে, এই পাঁচিল দিয়ে আবার ভেঙে ফেলে সব উপরে ফেলেছে।
এ পাঁচিল খুব মানান করার ব্যাপার। এই যে করে থিয়েছে
আচ্ছা,
আর ইয়া করবে,
গেট কবে এ ভালো বিল্ডিং হয়ে যাবে।
আলোর বল দেবে, পৌঁছবে, এই ভোটটা গুন উঠলে হয়ে যাবে।
সব হয়ে যাবে।
গ্রামের লোকই করছে এইগুলা।
হ্যাঁ, ওই ভোটটা ইয়ে তো কত কোটি কোটি টাকা ওঠে, সবাই
খুব ভালো। আমাদের এই তেঘরি গ্রামটা অভাবে লোক নেই, নেই বললেই চলে।
হ্যাঁ
তা যখনই যা চাবে একেবারে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার পর্যন্ত সব।
দেয়।
আচ্ছা, খুব ভালো আপনাদের।
ওই ওইদিকে আমাদের ওই যে দোতলা দেখো গা, দোতলা তিনতলা মাদ্রাসা হয়েছে, মসজিদ হয়েছে, আবার একার মেলা কিছু ঘেরা, আবার ঘর
বিদেশে কত, বিদেশে
এদিকে এই গ্রামে তো হিন্দু আছে না?
দোর হয়ে যাচ্ছে
হিন্দু আছে কলা গাছে,
কলাগাছি গ্রাম এইটা।
কলা গাছ
তাছাড়া আমাদের হিন্দু।
আর ওই যে হুজুররা মুজুররা এসে থাকবে, ওদের জন্য ঘর মর সব তৈরি হচ্ছে।
এই ভোটটা দেবে ময়দানে, ভোটটা দেবে
তাকে ওই যে বাড়ির পরিবার
সব দেবে।
সবাই, ভোটটা দেবে।
সমেত আসে,
ছাগল দেছে, সোনার নাকের তা দেবে, কানের তা দেছে,
পরিবার সহ আসে, এত জিনিস দেয়।
বাহ,
পান দেয়, মুরগি দেয়।
সব এই মসজিদ মাদ্রাসা।
ওই সভা হয়, সবাই হয় না,
আপনাদের গ্রামের লোক খুব ধর্মীয় এই বিষয়গুলো মানে।
হ্যাঁ,
খুব সবার সবাই আমাদের এখানে খুব আনন্দ হয়।
সেই পান পাঁচ হাজার ছ হাজার টাকা কিনে নেয়।
সবার ইয়েতে আসলি মনে হবে যে সবাই শুনে আর সবাই সব দিই, গায়ের গা নাকের ফুল পর্যন্ত খুলে সব দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা
ওই যে আলিয়া মাদ্রাসা সব ওই গণজনরা দিয়েছে,
আচ্ছা আচ্ছা
ওই যে দেখবেন সামনে আলিয়া মাদ্রাসা।
আচ্ছা, থাকেন আপনারা।
আচ্ছা।
যাও।